বিএনপির the great leader Rizvi আহমেদের একের পর এক ভারতীয় কাপড় পোড়ানো নিয়ে। রিজভী আহমেদ সর্বশেষ গতকাল দশ ডিসেম্বর রাজশাহীর এক অনুষ্ঠানে ভারতীয় বিছানার চাদর পোড়ালেন, এমন খবর এসছে সংবাদ মাধ্যমে। খবরে বলা হচ্ছে যে শাড়ির পর এবার ভারতীয় বিছানার চাদর আগুন দিয়ে পোড়ালেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার দশ ডিসেম্বর দুপুর বারোটার দিকে রাজশাহীর ভুবনমোহন পার্কে দেশীয় পণ্য কিনে হও ধন্য শীর্ষক অনুষ্ঠানের বিছানার চাদর আগুন দিয়ে পোড়ানো হয়। এর আগে গত পাঁচ ডিসেম্বর বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সাধারণ চিকিৎসক সমাজের উদ্যোগে দেশীয় পণ্য কিনে হও ধন্য ব্যানারে ভারতীয় পণ্য বর্জন ও দেশি পণ্য ব্যবহারে উৎসাহিত করতে আয়োজিত অনুষ্ঠানে নিজের স্ত্রীর ভারতীয় শাড়ি আগুন দিয়ে পোড়ান রিজভী। এ সময় ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে রাজস্থানের জয়পুর টেক্সটাইলের একটি বিছানার চাদর পুড়ে ফেলেন তিনি। এরপর দলীয় নেতাকর্মীরা কেরোসিন ঢেলে সেটিতে আগুনে জ্বালিয়ে দেন। পরে রুহুল কবির রিজভী ঘোষণা দেন, এখানে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা কিছু কাপড় এনেছেন, স্বল্প মূল্যে এগুলো বিক্রি করা হবে। এরপর সেসব কাপড় বিক্রি করা হয়। সেখানে দুইশো টাকায় শাড়ি ও একশো টাকায় লুঙ্গি বিক্রি করা হয়। প্রধান অতিথির বক্তব্যে রুহুল কবির রিজভী বলেন, আমরা ভারতের পণ্য বর্জন করছি। তারা এই দেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করে না, তাদের বন্ধুত্ব শুধু শেখ হাসিনার সঙ্গে। বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে দেশীয় পণ্য বলা হচ্ছে যেটি, এই যে এখানে বলা হচ্ছে দুইশো টাকায় শাড়ি, একশো টাকায় লুঙ্গি বিক্রি করা হচ্ছে। আচ্ছা বলুন তো ভাই, এই যে শাড়ি, এই যে লুঙ্গি, এর তুলাটা কোথা থেকে আসে? এর সুতাটা, সুতা উৎপাদনকারী স্পিনিং মিল আমাদের পর্যাপ্ত গড়ে উঠেছে, কিন্তু সুতাও আমদানি করতে হয় কখনো কখনো বিদ্যুৎ গ্যাস সংকটে। কিন্তু সুতা বড় কথা নয়, তুলা, তুলার এইটটি পার্সেন্ট বা এইটটি ফাইভ পার্সেন্ট ভারতীয়। আপনি যে লুঙ্গি পরছেন, যে গামছায় হাত মুখ মুছছেন, যে শাড়ি পরছেন, যে থ্রি পিস পরছেন, সব ভারতীয় তুলায়। বলতে পারেন যে দেশীয় কারখানায় উৎপাদিত সুতা। ভারত থেকে তুলো আমদানি না করলে দেশীয় স্পিনিং মিল বন্ধ হয়ে যায়, চলে না।
ভারতের সুতা কিভাবে আসে দেখুন, যে ভারত বাংলাদেশ বাণিজ্যের কথা যদি বলি, যে খাদ্য নিয়ে আলোচনাটা বেশি হয় আমাদের, কিন্তু ভারত থেকে টাকার অঙ্কে সবচেয়ে বেশি আসে তুলা ও সুতা, যা দেশের তৈরি পোশাক শিল্প খাতের অন্যতম কাঁচামাল, প্রধান কাঁচামাল। আমাদের বাংলাদেশ, আমরা যে রপ্তানি আয় করি এইটটি ফাইভ পার্সেন্ট হচ্ছে পোশাক শিল্প, গার্মেন্টস শিল্প, টেক্সটাইল শিল্প। দেশের চাহিদার মোট আশি থেকে পঁচাশি শতাংশই মেটানো হয় ভারত থেকে তুলা আমদানি করে। বাংলাদেশ বাংলাদেশের তুলা উৎপাদনের সক্ষমতা সম্পর্কে একটু ধারণা নিন, সেটি হচ্ছে মাত্র দুই শতাংশ। ধরুন একশো টন আমার তুলা প্রয়োজন হয়, আমি বাংলাদেশ উৎপাদন করি মাত্র দুই টন তুলা। এই বাকিটার বেশিরভাগ ভারত থেকে আসে, অন্যান্য দেশ থেকে সামান্য কিছু আসে। একটি পরিসংখ্যান দেই, যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের, যেটিকে সংক্ষেপে বলা হয় ইউএসডিএ এর প্রতিবেদনের তথ্য অনুসারে দুই হাজার তেইশ পঞ্জিকা বর্ষে বাংলাদেশ যত সুতা আমদানি করেছে তার মধ্যে ভারত থেকে এসেছে চুরাশি দশমিক পাঁচ শতাংশ। তৈরি পোশাক শিল্পের জন্য বছরে তুলা আমদানিতে ব্যয় হয় তিন বিলিয়ন ডলারেরও কিছু বেশি। এর মধ্যে ভারত থেকেই আসে বছরে আড়াই বিলিয়ন ডলারের কিছু কম, অর্থাৎ মোট আমদানির প্রায় আশি শতাংশের মতো আসে ভারত থেকেই। এই যে তুলাগুলো যে আসে, এই তুলাগুলোতে কি হয়, বস্ত্র শিল্পের কি হয় না, এই প্রশ্নটা করুন। আপনার গেঞ্জি জাঙ্গুয়া থেকে শুরু করে আপনার গামছা, লুঙ্গি, শাড়ি, থ্রি পিস, এই যে যে শার্টটি পরে আছে এই শার্টটিও দেশীয়। আমরা একসময় বিদেশি বিদেশ থেকে, অন্যান্য দেশ থেকে আমদানি করা কাপড় কিন্তু পরতাম। এখন আপনি বাজারে যত অভিজাত জায়গায় যান না কেন, বিদেশি কাপড় আসা, আমদানি হওয়া এক প্রকার বন্ধ হয়ে গেছে। আমাদের বেশিরভাগ কাপড় এখন আপনি যত ফাইভ স্টার লেভেলের কোনো আউটলেটে যান, কোনো শোরুমে যান, সব ম্যাক্সিমাম হচ্ছে আমাদের দেশীয় উৎপাদিত উৎপাদিত কাপড়। এই কাপড়গুলোর এইটটি এইটটি ফাইভ পার্সেন্ট ভারতীয় প্রভাব আছে, ভারতীয় তুলায় তৈরি, ভারতীয় সুতায় তৈরি। কোথায় যাবেন? এই যে আপনি আপনার স্ত্রীর শাড়ি পুড়িয়ে দিচ্ছেন, আর এক জায়গায় গিয়ে বিছানার চাদর পুড়িয়ে দিচ্ছেন, আবার ওই যে অনুষ্ঠান, যে অনুষ্ঠানের আয়োজক যারা, তারা বলছেন দেশীয় পণ্য কিনে হই ধন্য।
আমার দেশ, আমার প্রিয় মাতৃভূমি, বিশাল জনগোষ্ঠী সম্পন্ন ছোট্ট ভূখণ্ড, আঠারো কোটি মানুষ। এই আঠারো কোটি মানুষের চাহিদা মেটানোর মতো কাপড় উৎপাদন করবার মতো আমরা তুলা উৎপাদন করতে পারি না, সুতা উৎপাদন করতে পারি না। ওই যে বললাম, মাত্র দুই শতাংশ আমরা উৎপাদন করি। তাহলে তো আমাদের, আমরা যদি এভাবে বর্জন করতে থাকি তাহলে তো আমাদের শরীরে পোশাক থাকবে না। এই যে ভারতের সাথে আমাদের তুলা আমদানি শুধু বাড়ছে আর বাড়ছে, তুলা সুতা আমদানি বেড়েই চলেছে। একটা পরিসংখ্যান দিই যে এপ্রিল আগস্ট দুই হাজার তেইশ সালের তুলা আমদানি, সুতা আমদানি হয়েছে বাহাত্তর দশমিক সাত এক কোটি ডলারের। আর এপ্রিল আগস্ট দুই হাজার চব্বিশ তুলা আমদানি হয়েছে, সুতা আমদানি হয়েছে একশো আট দশমিক চার আট কোটি ডলারের। সূত্র, আমি যে তথ্যটি বললাম সেটি হচ্ছে ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়। একটি তথ্য বলছে যে বাংলাদেশে মানুষের কাপড়ের চাহিদা আটশো থেকে নয়শো কোটি মিটার, অর্থাৎ প্রায় সতেরো কোটি বা আঠারো কোটি মানুষ প্রতি বছর গড়ে আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার কাপড় ব্যবহার করে থাকে। এই বিপুল পরিমাণ কাপড় তৈরি করতে বিপুল পরিমাণ তুলা আমদানি করতে হয়, সুতা আমদানি করতে হয়। সেটির ওই যে বললাম, তথ্য দিলাম যে ম্যাক্সিমাম ভারতীয়। তাহলে আপনি ভারতীয় পণ্য কিভাবে বর্জন করবেন? এই যে আজকে ভারত বাংলাদেশ যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি চলছে, কূটনৈতিকভাবে, সামাজিকভাবে এক দেশের জনগণ আরেক দেশের জনগণের মুখাপেক্ষী হয়ে গেছে, মুখোমুখি হয়ে গেছে। বাংলাদেশের জনগণই এটি করেছে, ওই যে সীমিত সংখ্যক জনগণ। এত কিছুর পরেও ভারত তাদের তুলা রপ্তানি কিন্তু বন্ধ করেনি, রপ্তানি চলমান। যদি বন্ধ করে কি মহা বিপদে পড়বেন আপনি একটু নিজেই হিসাব করে দেখুন। আমার এইসব বকওয়াস দরকার নেই। আপনার গার্মেন্টস শিল্প এক প্রকার একদম পথে বসে যাবে, বন্ধ হয়ে যাবে। হঠাৎ করে আপনি বিকল্প সূত্র বা বিকল্প স্থান আমদানির খুঁজবেন কিভাবে? আর বিকল্প যদি খোঁজেনও, অনেক দূর দেশ থেকে যদি আপনি আমদানি করতে যান, আপনার কস্টিংয়ে আন্তর্জাতিক বাজারের সাথে মেলাতে পারবেন না। আমার সস্তা শ্রম, সস্তা তুলা, সস্তা সুতা পাই পাশের দেশ থেকে, আর বাংলাদেশের সস্তা শ্রম দিয়ে আমাদের শিল্প প্রতিষ্ঠানগুলো যে পরিমাণ প্রফিট করে কল্পনা করতে পারবেন না। এগুলো বন্ধ হয়ে যাবে কিন্তু যদি প্রফিট না পায় ভালো আশানুরূপ, তাহলে কিন্তু শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতেও বাধ্য।
কোথায় যাবেন? আপনি ভারতীয় পণ্য বর্জন করবার কথা বলছেন, এগুলো যুক্তিযুক্ত নয়। রুহুল কবির রিজভী আহমেদ বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন অন্যতম প্রধান নেতা, বলতে গেলে বলা যায় যে বিএনপির মুখপাত্র। তার মতো একজন মানুষ, প্রাজ্ঞ মানুষ, জ্ঞানী মানুষ, এই ধরনের ছেলে খেলা বা ছেলেমি করাটা, বাচ্চামি করাটা এটি আসলে শোভন নয়। এই যে ভারতের পণ্য দিয়ে আপনি জামা কাপড় তৈরি করছেন, আপনার শরীরে আপনি যে আপনার, আমি ছবিতে দেখলাম গতকালকের অনুষ্ঠানের, আপনার শরীরের প্রত্যেকটি পোশাক ভারতীয় পণ্যে তৈরি। আমি বারবার এই কথাটা বলি যে ভাই, আপনি বা আপনারা ভারতীয় পণ্য বর্জন করছেন, কাপড়গুলো খুলে ফেলুন, খুলে একটা উদাহরণ তৈরি করুন যে রিজভী আহমেদ শরীর থেকে সব কাপড় খুলে ফেলে উদাহরণ তৈরি করেছেন যে ভারতীয় পণ্য বর্জন করে, তাহলে সেটাকে আমি গ্রহণযোগ্য মনে করব। কিন্তু আপনি ভারতীয় কাপড় চোপড় পরে আছেন, একদম আন্ডার যে গার্মেন্টসটা সেটা সহ, ওই যে গেঞ্জি জাঙ্গুয়া ওটারও সুতা আসে ভারত থেকে, তুলা, ভারতীয় তুলা দিয়ে তৈরি। যুক্তিতেই মুক্তি। আমি সবসময় বলি, সদা সর্বদা বলি যে ভারতকে বর্জন করে ধোপে টেকা যাবে না, আমাদের আমাদের দুর্বলতাটা স্বীকার করে নিতে হবে। আমি পোশাক পরতে পারবো না তো ভারতীয় যদি বাদ দিই, এই যে আমার শরীরে সব জামা কাপড় ভারতীয়, ত্যাগ করতে পারবো না, উপায় নেই। ওই যে আমি বলি যে উপায় নেই গোলাম হোসেন। কাজেই এত বড় দলের এত বড় নেতা এ ধরনের বাচ্চামি সেলেমি করে ভারত বিদ্বেষের একজন বরপুত্র হয়ে উঠছেন। ভবিষ্যতে তো আপনারা ক্ষমতায় যাবেন, আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন, কিন্তু সবচেয়ে নিকটতম এবং সবচেয়ে সহায়ক দেশ, একটা শিশু বোঝে যে ভারতীয় পণ্য আমদানি করা কতটা সহজ। আজকে এলসি দিলে আপনি তিন দিন সাত দিনের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু দূর দেশ থেকে আমদানি করতে গেলে সেটা দুই মাস তিন মাস লেগে যায়। সেই জায়গায় আপনি ভারত বিদ্বেষী হয়ে উঠছেন ভারতীয় রাজনৈতিক নেতাদের কাছে, রাজনৈতিক দলগুলোর কাছে, ভারতের জনগণের কাছে। আপনি যেহেতু ক্ষমতায় আসবেন আগামীতে, আপনারা আশা করছেন, বলছেন, তো কাজেই একটা এইরকম নিকটতম এবং নির্ভরশীল দেশকে উপেক্ষা করে ক্ষমতায় আসাটাও কিন্তু কঠিন, কিংবা ক্ষমতায় আসলেও সেই ক্ষমতাটা প্রয়োগ করা বা রাষ্ট্র পরিচালনা করা আরো কঠিন হয়ে যাবে। কাজে আমরা বলবো যে আরো দীর্ঘ সময় আছে আপনাদের দলের, আপনার একটি রাজনৈতিক দল, বৃহত্তম রাজনৈতিক দল, একটি বৃহত্তম জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করেন আপনারা, এখনো সময় আছে। ভুল ভ্রান্তি, অতীতের ভুল ভ্রান্তি, বর্তমানে নতুন করে ভুল করছেন, এগুলোর কারণে বিপদ, এত বড় একটা রাজনৈতিক দল, বিপর্যয়টা শেষ হবে না। এবার যদি ক্ষমতায় না আসতে পারেন তাহলে এত বড় রাজনৈতিক দলটিও আর থাকবে না। আপনাদের মাঠ পর্যায়ের নেতাকর্মীরাও হতাশ হয়ে একসময় দলটি করাই ছেড়ে দেবে। কাজে আমরা আশা করব বিএনপির কাছ থেকে, বিএনপি নেতা রিজভী আহমেদের কাছ থেকে যে আপনারা গঠনমূলক রাজনীতি করুন দেশের জন্য, মানুষের জন্য। এটি আপনাদের কাছে প্রত্যাশা করি।